আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা কথা বলবো এমন একটি ঘটনাকে ঘিরে যা সম্প্রতি ভারতের সবচেয়ে বড় ইসলামিক প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দে ঘটেছে। সম্প্রতি আফগানিস্তানের বিদেশ মন্ত্রী Amir Khan muttaqi ভারত সফরে এসেছিলেন। তিনি ছিলেন তালেবান সরকারের একজন গুরুত্বপূর্ণ প্রতিনিধি। সেই সফরের একটি বিশেষ অংশ ছিল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা পরিদর্শন, যা ইসলামী শিক্ষার এক ঐতিহাসিক কেন্দ্র এবং যেখানে হাজার হাজার আলেম তৈরি হয়েছে ইসলামের আলো ছড়ানোর জন্য। কিন্তু বন্ধুরা, সেই সফরের দিনে একটি সিদ্ধান্তে সারা দুনিয়ার মিডিয়া অবাক হয়ে যায়। মাদ্রাসা কর্তৃপক্ষ ঘোষণা দেয়, এই অনুষ্ঠানে কোনো মহিলা সাংবাদিক বা মিডিয়া কর্মী প্রবেশ করতে পারবেন না। অনেকে বলল, এটা কি নারীদের প্রতি বৈষম্য নয়? কেউ কেউ বলল, এটা যুগের সাথে বেমানান। কিন্তু আসল কারণটা জানলে হয়তো আপনার হৃদয় নরম হয়ে যাবে। দারুল উলুম এমন এক জায়গা যেখানে ইসলামী আদব, পর্দা আর পবিত্রতার শৃঙ্খলা শত বছর ধরে অক্ষুণ্ণ আছে, যেখানে প্রতিটি পদক্ষেপে ইসলামী শালীনতা রক্ষা করা হয়। তাই তারা চেয়েছিল একজন বিদেশি মুসলিম অতিথি আসুক, কিন্তু পরিবেশ যেন ইসলামী আদবের বাইরে না যায়। তাদের এই সিদ্ধান্তের পেছনে ছিল পবিত্রতা রক্ষা ও সম্মান বজায় রাখার উদ্দেশ্য, না যে কোনো লিঙ্গভেদ বা অবমাননা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে নবী, তোমার স্ত্রীগণ, কন্যাগণ ও মমিন নারীগণকে বলো তারা যেন নিজেদের উপর চাদর ঢেকে রাখে, এতে তারা সহজেই চেনা যাবে এবং নিরাপদ থাকবে। এই আয়াতই মুসলিম সমাজে পর্দার ভিত্তি স্থাপন করেছে। এটি কোনো শৃঙ্খল নয়, বরং সম্মান ও মর্যাদার প্রতীক। আফগান মন্ত্রীও সেই নিয়মের প্রতি সম্মান জানিয়েছেন। তিনি বলেন, আমরা যেখানে যাই ইসলামী আদব ও শালীনতা সঙ্গে নিয়ে যাই, এটি আমাদের ইসলামী পরিচয়। বন্ধুরা, আজকের সমাজে কেউ এই সিদ্ধান্তকে সংকীর্ণ দৃষ্টিতে দেখছে, কিন্তু যারা ইসলাম বোঝে তারা জানে ইসলামের প্রতিটি আদবের পেছনে থাকে গভীর হিকমা, আল্লাহর রহমত। তাই বলছি, নারীর পর্দা কোনো সীমাবদ্ধতা নয়, বরং সেটি তার মর্যাদা, তার সুরক্ষা আর তার জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ আমাদের সবাইকে সত্যকে বুঝে নেওয়ার ও মানার তৌফিক দিন। আমিন।